বাগমুন্ডির পাহাড়ে আরে কোন টুনী কাঁদে রে, কার ছেলা কাঁদে রে, আইসো ছেলা কোলে লিব বড় দয়া লাগে রে।
বাহ, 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 বাহ।
শুনু রে বাগলা বন্ধু, বাঁশিয়াই দিলি টান রে, বাঁশিয়াই দিলি টান রে, কেমনে বাইরাব বন্ধু ঢেঁকি সালে ধান রে, কেমনে বাইরাব বন্ধু ঢেঁকি সালে ধান রে। বাগমুন্ডির পাহাড়ে আরে কার ছেলা কাঁদে রে, কোন টুনী কাঁদে রে, আইসো টুনি কোলে লিব বড় দয়া লাগে রে।
আহা! বটে, বটে।
আইসো টুনি কোলে লিব বড় দয়া লাগে রে। ওরে হাঁড়ি ভাঙলে খাপরা, আর মুড়ি ভাজলে ফফরা, ভাই কুড়ি ভাঙলে ফফরা বাছে লিব, হয় আমি বাছে লিব, আমি মনের মতন ছোকরা বাছে লিব, আমি মনের মতন ছোকরা বাছে লিব। আরে হজল ফজল ধুতিয়া, আরে কানে গুঁজা বাঁশিয়া ভাই, কানে গুঁজা বাঁশিয়া বাঁধে লিব, আমি বাছে লিব। আমার পহিলা পিরিতি গো মনে পড়ে, ছোট মোটো মরিচ গাছ, আরে কতই যতন করিব, কতই যতন করিব, জবাব দে না ফুলমণি তোকেই বিহা করিব। জবাব দে না ফুলমণি তোকেই বিহা করিব। মানপুরের গদা হাঁড়ি, আর তিতির বনের কাঠ হে, তিতির বনের কাঠ হে, খাইলে খাইলে বন্ধু সিঝে আলো ভাত রে, খাইলে খাইলে বন্ধু সিঝে আলো ভাত রে। বরা বাজারের ইন্দ, আর চাকল তোড়ের ছাতা হে, চাকল তোড়ের ছাতা হে, কাশীপুরের পাত বন আর জয়পুরের রাস হে, কাশীপুরের পাত বন আর জয়পুরের রাস হে। বাগমুন্ডির পাহাড়ে আরে কোন টুনী কাঁদে রে, কোন টুনী কাঁদে রে, আইসো টুনি কোলে লিব
বড় দয়া লাগে রে।
আইসো টুনি কোলে লিব বড় দয়া লাগে রে।